না না, সালাম তো এভাবে দিতে হয় না।
কিভাবে দিতে হয়?
আসসালামু আলাইকুম এভাবে দিতে হয়।
কিভাবে দিতে হয়?
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম রাফি।
কি?
সালাম দিলাম।
আরেকবার বলো, আমি শুনতে পাই নাই।
আসসালামু আলাইকুম রাফি।
না না, সালাম তো এভাবে দিতে হয় না।
কিভাবে দিতে হয়?
আসসালামু আলাইকুম এভাবে দিতে হয়।
কিভাবে দিতে হয়?
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, তার মানে আমার সালাম হয় নাই, তাই তো?
না।
আমি কি বলছি?
সালাম আলাইকুম।
ও, সালাম আলাইকুম বললে হবে না, তাই তো?
না।
কিভাবে বলতে হবে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর সালামের উত্তর দিতে হবে কিভাবে?
ওয়া আলাইকুম আসসালাম।
আবার বলো।
ওয়া আলাইকুম আসসালাম।
ও আচ্ছা, তাহলে সালাম দিতে হবে।
বললাম না আমি।
ও আচ্ছা, সরি, আমি বলি এবার দেখো তো হয় নাকি। আসসালামু আলাইকুম রাফি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আব্বু, আমি এখন থেকে এভাবে দেওয়ার চেষ্টা করবো। ওকে ওকে, আল্লাহ হাফেজ।